11 জন এমন আছে যারা কেউ তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল। এরা এই অবস্থার মধ্যে দিয়েই এদের প্রার্থী তালিকাটা ঘোষণা করেছে। তাতে আমাদের দায়িত্ব আরো বেড়েছে। কারণ কি? কারণ ওরা ফুল বদল করবে, আমাদের দায়িত্ব ফল বদল করতে হবে। এই ফল বদল করবার লড়াইতে এতক্ষণ সায়ন আপনাদের সামনে বলেছেন, ফলাফলটাকে পাল্টে দিতে হবে। মানুষ সেটা পারে। গোটা দেশের মাটিতে এই সময়ে দাঁড়িয়ে বিজেপি সরকার যে পরিস্থিতি তৈরি করেছে, যে কথাগুলি মানুষের কাছে বলেছিল, সব কথাকে আজকে ভুলিয়ে দিয়েছে। যারা বলেছিল নোট বাতিল করবার মধ্যে দিয়ে কালো টাকা উদ্ধার করে গরিব মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেবে, সব গল্প শেষ হয়ে গেছে। কালো টাকা উদ্ধারের নাম করে নোট বাতিল হলো, গরিব মানুষ ব্যাংকের সামনে দাঁড়ালো, নোট পরিবর্তন করলো। আপনি দেখলেন কি নতুন নোট আমদানি হলো। কিভাবে বোকা বানিয়েছে মানুষকে দেখুন আপনি। 500 টাকা, 1000 টাকার নোট বাতিল, বলল কি না 2000 টাকার নোট চালু হবে। 2000 টাকার নোট চালু হলো, বলল 2000 টাকার নোটে নাকি একটা চিপ আছে, যেখানেই আপনি রাখুন না কেন, মাটির নিচেও যদি রাখেন তাহলে নরেন্দ্র মোদীর কাছে খবর চলে যাবে। এই কিছুদিন আগে আপনি কি দেখলেন না 2000 টাকার নোটটাও পাল্টে গেছে, 2000 টাকার নোটটাও বন্ধ হয়ে গেছে। এই যে বারবার নোট বাতিল হচ্ছে, তাতে সরকারের কোষাগার থেকে কোটি কোটি টাকা খরচ হচ্ছে। আমাদের আবেদন, এই বারবার নোট বাতিলের থেকে যদি সরকারটাকে বাতিল করে দেন, সব ঝামেলা মিটে যাবে। তাই এই 2024 সালে সরকারটাকে বাতিল করবার লড়াইতে আমরা নেমেছি, আমরা লড়াইতে নেমেছি। যারা বড় বড় মুখ করে আর বুক 56 ইঞ্চি ছাতি উঁচু করে বলেছিল বছরে 2 কোটি বেকারের চাকরি হবে, আমার আপনার পরিবারের ছেলেমেয়েরা যারা কোনোদিন বিজেপির ধারে পাশে যায়নি, তারাও বিশ্বাস করেছিল যদি বছরে 2 কোটি বেকারের চাকরি হয় তাহলে হয়তো আমিও একটা কাজ পেতে পারি। তাই বিজেপির সঙ্গে 2019 সালে তাল মিলিয়ে বিজেপিকে ভোট দিয়েছে। আজকে আপনি দেখুন, 2014 সাল থেকে আজকে 24 সাল, 10 বছর, 10 10টা বছর, সোজা অঙ্কে বছরে যদি 2 কোটি বেকারের চাকরি হয় তাহলে 20 কোটি বেকারের চাকরি পাওয়ার কথা ছিল। 20 কোটি বেকারের যদি চাকরি হতো, যারা এখানে বসে আছেন বা যারা যেখানে দাঁড়িয়ে আমার কথা শুনতে পাচ্ছেন, আপনি যে বুথে বসবাস করেন ওই বুথে 5টা থেকে 7টা কেন্দ্রীয় সরকারের চাকরি হতো। কিন্তু তথ্য কি বলছে আজকে? না, আমার দেশে প্রায় 10 লক্ষেরও বেশি শূন্য পদ আছে, কেন্দ্রীয় সরকার সেগুলোতে নিয়োগ করেনি। রেলে কেবলমাত্র 2.5 লক্ষেরও বেশি শূন্য পদ আছে, কেন্দ্রীয় সরকার নিয়োগ করেনি। প্রতিরক্ষা খাতে 60-70 হাজার শূন্য পদ আছে, এই নরেন্দ্র মোদীর সরকার সেগুলোতে নিয়োগ করেনি। প্রায় 30 লক্ষ শূন্য পদ আছে আমাদের দেশে বিভিন্ন সরকারি দপ্তরে, কিন্তু কেন্দ্রীয় সরকার সেগুলোতে নিয়োগ করেনি। ঘুরিয়ে কি হয়েছে? স্বাধীনতার পর গত প্রায় 45-46 বছরে আমাদের দেশ বেকারত্বের শীর্ষস্থানে পৌঁছেছে, সর্বকালীন রেকর্ড করেছে আমাদের দেশের বেকারত্ব। কি হবে বেকার যুবকদের ভবিষ্যৎ? সারা দেশ জুড়ে হাহাকার। যারা বলেছিল জিনিসপত্রের দাম কমাবে, আজকে কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে? চাল, ডাল, কলা, মূলা, শাক, সবজি, সব জিনিসের দাম আপনি দেখুন, আপনার অভিজ্ঞতার মধ্যে দিয়ে দেখুন। ব্যাগ হাতে বাজারে যারা এই ব্যবস্থা হাটের বাজারে আসেন, তার অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচাই করুন। যখন জিনিসপত্রের দাম বাড়তো, বামফ্রন্ট সরকার ছিল, এই তৃণমূল বিজেপি একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নেমে পড়তো, এত দাম খাবো কি, বামফ্রন্ট সরকার যাবে কি? দিত না স্লোগান? বলতো না এত দাম খাবো কি, বামফ্রন্ট সরকার জবাব চাই, জবাব দাও। আজকে তো বামফ্রন্ট সরকার নেই। আজকে কেন্দ্রে নরেন্দ্র মোদীর সরকার, পশ্চিমবাংলায় তৃণমূলের সরকার। কেরোসিন তেলের লিটার 14 টাকা থেকে 103 টাকা আজকে। যে ডাল 70 টাকা কিনতেন আজকে 120 টাকা। যে সর্ষের তেল আপনি 80 টাকা 90 টাকা কিনতেন আজকে 180 টাকা হয়ে গেছে। প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে। আপনার অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচাই করুন। আমি শুধু স্মরণ করিয়ে দিচ্ছি, বামফ্রন্ট সরকার ছিল, গরিব মানুষ মাথা উঁচু করে চলতে চলতে তার জীবন জীবিকার উন্নতি হয়েছিল। জিনিসপত্রের দাম সে সময় যা ছিল, আপনি পকেটে টাকা নিয়ে আসতেন, ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে যেতেন। আজকে দিদি মোদির জামানায় জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে, আপনাকে ব্যাগে টাকা নিয়ে যেতে হবে, আর যেটুকু বাজার হবে সেটা আপনার পকেটে চলে আসবে। কোথায় যাবে গরিব মানুষ? আছে কেউ গরিব মানুষের কথা বলছে? টিভি খুললে আপনি দেখতে পাচ্ছেন কেউ বলছে যে জিনিসপত্রের দাম বেড়েছে, বেকার ছেলে মেয়েগুলো কাজ পায়নি? কাউকে আপনি দেখতে পাবেন না। শুধু কে তৃণমূল, কে বিজেপি, আর কে বিজেপি, কে তৃণমূল, এর মধ্যেই ওরা আবদ্ধ থেকে গেছে। তাই ওরা দল বদলে ব্যস্ত থাকবে। আর আমরা যারা লাল ঝান্ডা করি, আমাদের নেতারা আমাদেরকে শিখিয়েছে, এই যারা দল বদল করে এদিক ওদিক করে, ওরা নিজেদের স্বার্থে ওরা দল বদল করে। যেমন আপনি দেখেন না, আপনি যখন বৃষ্টিতে ভেজেন, যারা বৃষ্টিতে ভেজে তারা জামা বদলায়, আর যারা ঘামে ভেজে তারা সমাজ বদলায়। আমরা সমাজ বদলাতে এসেছি। এই পরিস্থিতির পরিবর্তন করবার জন্য তমলুকের মাটিতে দাঁড়িয়ে সায়ন ব্যানার্জিরা মাথা উঁচু করে দাঁড়িয়ে এই লড়াইতে সামিল হয়েছে। কেউ বলতে পারবে না এরা চুরি করেছে, দুর্নীতি করেছে। বরং হাইকোর্টের মাটিতে দাঁড়িয়ে বিকাশ ভট্টাচার্য, সব্যসাচী দাদের সঙ্গে এই সায়ন ব্যানার্জিরা চুরি, দুর্নীতি, তোলাবাজির বিরুদ্ধে হাইকোর্টে লড়াই করেছে, আর রাস্তাতে লাল ঝান্ডা নিয়ে লড়াই করেছে। আর তার ফলে আজকে তৃণমূলের একের পর এক নেতা জেলের মধ্যে আছে। যারা এই অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের মুখ, তাদের পাশে থাকার জন্য আমরা আবেদন করছি আপনাদের কাছে। আবেদন করিনি যারা নিরপেক্ষতার ভূমিকা নিয়ে বিচারকের আসনে বসে থেকে অনেক কিছু কথা বলেছিল, আজকে আমরা তাদের কথা বলিনি। কারণ কি, আমরা জানি এরা নিজেদের স্বার্থে এদিক ওদিক হয়ে যেতে পারে, কিন্তু সায়ন ব্যানার্জিরা এদিক ওদিক হতে পারে না। তাই লাল ঝান্ডা সায়ন ব্যানার্জিদেরকে প্রার্থী করেছে। আপনাদের কাছে আবেদন জানাতে চাই, আর তৃণমূল গোটাটা পচে গেছে উপর থেকে নিচ পর্যন্ত। তৃণমূলের একটা মানুষকে, তৃণমূলের একটা নেতাকে আপনি খুঁজে পাবেন না যে চুরি করেনি। তৃণমূলের একটা নেতাকে খুঁজে পাবেন না। আমি তৃণমূলের কর্মী সমর্থক দরদিদের কথা বলছি না, তৃণমূলের নেতাদের কথা বলছি। আপনি ওপরে দেখছেন পার্থ, অনুব্রত, জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে একের পর এক নেতা, এরা বড় বড় চুরি করে আজকে জেলের মধ্যে আছে। আর নিচে আপনার গ্রামে আপনি লক্ষ্য করুন, ছোট ছোট পার্থ, অনুব্রত আর জ্যোতিপ্রিয় মল্লিকরা ঘুরে বেড়াচ্ছে, যারা একটা আপনাকে, আপনি একটা বার্ধক্য ভাতা।